আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। Tumpa's heaven ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই। তো এখন হচ্ছে যে কি, আমি যখন ভয়েসটা দিচ্ছি এখন হচ্ছে রাত 11টা, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এটা হচ্ছিল আমার আগের করা একটা ভিডিও, যেটা হচ্ছে যে কি নেটওয়ার্ক সমস্যা হওয়ার আগে যখন আমি ভিডিওটা করে রেখেছিলাম, আমি তো আর জানতাম না যে নেটে এরকম সমস্যা হবে। তো করে যখন রেখেছিলাম ভিডিওটা ডিলিট করি নাই, তো সেই কারণে আজকে ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি, সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো সেই কারণে আর ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। আমি যখন ভিডিওটা শুরু করেছিলাম এটা ছিল আমার সকালবেলা ফ্রিজ থেকে কিছু জিনিস নামাবো, বিশেষ করে মাছ। তো মাছ নামাবো দুপুরে রান্নার জন্য, মাছ মাংস দেখি কি নামানো যায় দেখছিলাম। আর হচ্ছে নর্মাল ফ্রিজেও কিছু জিনিস ছিল সেগুলো নামিয়ে নিলাম। আগে রান্না কিছু মিষ্টি ছিল আর কিছু পাখির ডিম ছিল, ওগুলো রান্না করবো ভাবতেছি। যেটা এখানে করতেছিলাম যে একটা জিনিস নামাইতে গেলে 10টা জিনিস নামাইতে হচ্ছে। কোরবানির পর থেকে ফ্রিজে এত জাম, আবার কেউ ভাববেন না যে আমি ফ্রিজে কোরবানির মাংসটা রেখে বোধহয় ফ্রিজে জাম করে রেখেছি, না সেরকম না। যারা আমার ব্লগগুলো দেখেন নিয়মিত তারা অবশ্যই জানেন আমি 5-10 কেজি করে মাংস একসাথে রান্না করে ফেলছি। এটা হচ্ছে যে কি আমার কাছে 1 কেজি 2 কেজি করে রান্না করে খাবো সেটা ভালো লাগে না, আমি অনেকগুলো মাংস একসাথে রান্না করি। তারপর হচ্ছে সেগুলো আস্তে আস্তে খাই, আগের যেরকম মুরব্বীরা খেতেন, বাট আমার মা যেভাবে খেতেন দেখতাম আমি সেভাবে খেতাম। তা এমনি অন্য অন্য ফ্রোজেন জিনিস আছে, কিছু আম রেখেছি, কিছু কাঁঠাল আছে বা আরও অনেক কিছু আছে। তো সব কিছু মিলাই ফ্রিজের অবস্থা একটু বেশি খারাপ, তো যার কারণে হচ্ছে কিছু নামাইতে গেলে আমার খুবই ভোগান্তি। যেখানে আছে বরফের পানি, এটা হচ্ছে আইস রেখেছি। তো এরকম অনেকগুলো টুকিটাকি প্রয়োজনীয় জিনিস। আবার আমার হাজব্যান্ডের জন্য কিছু আম রেখেছিলাম আমি ফ্রোজেন করে, পাকা আম, কাঁচা আম। তো এই সমস্ত অনেক টুকিটাকি জিনিস আছে যেগুলোর কারণে হচ্ছে চাইলেও ফ্রিজটা হালকা করতে পারতেছি না, যে এগুলো সরাই হালকা করে ফেলবো। আবার অনেক দরকারি জিনিস আছে যেগুলো চাইলেও সরাতে পারছিলাম না। তো আবার কিন্তু এইভাবে বাজার করতে বা রাখতেও কিন্তু খুব কষ্ট হচ্ছিলো। আমি যখন এই ফ্রিজটা কিনেছিলাম, আমার হাজব্যান্ড যখন এই ফ্রিজটা কিনেছিল উনি আমাকে বলেছিল বড় দেখে একটা ফ্রিজ কিনতে। আমি খুবই রাগারাগি করছিলাম পরে এত বড় ফ্রিজ কী করব। এখন দেখি এত বড় ফ্রিজও আমার হয় না। তো এখানে যে কিছু মিষ্টি নামিয়েছে আর এই যে কিছু ডিম রান্না করব, যাই হোক এগুলো নামিয়ে নিয়েছি। তো যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি সেটা হচ্ছে যে কি, এই যে এখানে হচ্ছে কিছু আম কিনেছিলাম, তখন খুব গরমের সিজন ছিল, তো আমটা যখন কিনেছি একটু বেশি কিনে ফেলেছি, তো সেই কারণে আমটা মনে হচ্ছে নরম হয়ে গেছে। তো আমি এখানে আমগুলা কেটে দিচ্ছি, নিজেও কেটে কিছু খাবো আর বেবিদেরকেও কিছু কেটে দিব।
তো আপনাদেরকে যেটা বলছিলাম, এখন হচ্ছে রাত 11টা, এখন আমি বয়স দিচ্ছি বৃষ্টি। এই কথাটা আমি কেন বললাম? আমি এই কারণে বললাম, আমার এখানে অনেক আপুরা কমেন্ট করেন যে আপু আমি আপনাদেরকে কমেন্ট করে গেলাম বা ভালোবাসা দিয়ে গেলাম, আপনি ভালোবাসা দেন। দেখুন ইউটিউবে যেহেতু আমরা কাজ করতে এসেছি, এখানে সাবস্ক্রাইবার আমাদের সবার প্রয়োজন, বাট কেউ আমাদের ভিডিওটা দেখবে বা ভালোবাসবে এটা আমরা সবাই চাই। কিন্তু কথা হচ্ছে যে কি কেউ এসে একটা সাবস্ক্রাইব করলো, আমি তার চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করলাম, তো পরে হয়তো দেখা গেলো আমি ওর চ্যানেলটা আর ভিজিটও করলাম না, ওনার ভিডিওগুলো দেখলাম না, বা উনিও আমার ভিডিওগুলো আর দেখলেন না, বাট হয়তো আমিও ওনার চ্যানেলে গেলাম না, উনিও আর আমার চ্যানেলে যায় না। তো এইটা করতে গিয়ে আমাদের নিজের ক্ষতি, আমি আমার যেরকম ক্ষতি করব সেই ক্ষেত্রে আমি আরেকটা ইউটিউবারেরও ক্ষতি করব। যিনি ইউটিউবে আছেন তিনি যদি এই বিষয়টা জানেন তাহলে তিনি এটা কখনোই করতেন না, কারণ আমাদের এখানে রিচ এঙ্গেজমেন্টটা অনেক কমে যায়। আমি এরকম প্রথম অবস্থায় যখন আমার cooking চ্যানেলটা চালু করেছিলাম তখন আমাকে অনেকে এরকম বলেছে যে আপু সাবস্ক্রাইব করো, তো আমি কি করতাম বুঝতাম না, সাবস্ক্রাইব করে দিতাম। এর কারণে হচ্ছে যে আমার চ্যানেলের রিচ এঙ্গেজ অনেকটা কমে গেছে, কারণ যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু ভালোবেসে সাবস্ক্রাইব করে না, তাদের সাবস্ক্রাইবারের প্রয়োজন ছিল, প্রয়োজন অনুযায়ী আমাকে বলেছে, তো আমি হয়তো সেটাতে খেয়াল করেছি, কিন্তু এতে করে আমার ক্ষতি হয়েছে, ওদেরও ক্ষতি হয়েছে। যদি নাকি কেউ আমার এই চ্যানেলগুলো দেখে, আমার ভিডিওগুলো দেখে ভালো লেগে ভালোবেসে সাবস্ক্রাইব করতো, তাহলে তারা আমার ভিডিওগুলো দেখতো। সেক্ষেত্রে হচ্ছে যে কি আমার চ্যানেলের রিচ এঙ্গেজমেন্টটা অনেক বাড়তো। তো এই ভুলটা করতে গিয়ে আমরা নিজেরা ক্ষতি করে ফেলি, আমরা আসলে বুঝি না যে আমাদের ক্ষতি হচ্ছে। তো আমার চ্যানেলের দিকে আপনারা যদি তাকান তাহলে অবশ্যই দেখতে পারবেন যে আমার চ্যানেলের ভিডিও অনুযায়ী রিচ এঙ্গেজমেন্ট অনেক কম, বাট সাবস্ক্রাইবার অনেক কম। কারণ আমি কাউকে বলি না যে আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা আপু আমি হ্যাঁ ভালোবেসে যদি আমি একটু সময় পাই, যে বললাম আমি রাত 11টা এখন ভয়েস দিচ্ছি, এটা কেন বললাম, আমি সংসারের অন্য অন্য কাজ সামলাই, যে চ্যানেলগুলোর কাজ করি, এটা আমার খুবই কষ্ট হয়। তো আমিও চাইবো যে আমার চ্যানেলটা কেউ ভালোবেসে সাবস্ক্রাইব করো। তো যদি কেউ ভালোবেসে সাবস্ক্রাইব করে সেটা ভালো, তো আমিও অন্য কারো চ্যানেলগুলো দেখে তার যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে আমি ভালোবেসে সাবস্ক্রাইব করব। সেই ক্ষেত্রে ওনারও রিচটা বাড়বে, আমি মাঝে মাঝে ভালোবেসে ওনার চ্যানেলগুলো দেখবো বা ওনার ভিডিওগুলো ভালো লাগবে ওগুলো ফলো করার চেষ্টা করব, বা আমি ফলো করি। যেহেতু ইউটিউবিংয়ে আসছি, নিজে নিজে তো আর আসা হয় না, এখানে অনেকের সহযোগিতা লাগে। তো যেটা হচ্ছে কি আমিও ফলো করি, ফলো করতে হয় এখানে, আসলে ফলো না করলে হয় না, কারণ আমরা কোনো কিছু করতে গেলে শিখতে হয়। যেমন গুরুজনেরও গুরুজন আছে, শিক্ষক যিনি ওনারও শিক্ষক আছে। তো প্রত্যেকটা কাজে আমরা যেহেতু এখানে এসেছি নতুন, আমরা পুরাতনদের থেকে শিখতে হবে। তো শেখার জন্য বা দেখার জন্য বা বোঝার জন্য বা ভালোবেসে হোক দেখি, তো দেখি যে সেটা একটা বিষয়। আপনি আমাকে কমেন্ট করছেন, আমি হয়তো যদি সময় পাই কাজ করে আমার চ্যানেলের কাজ সেরে সংসারের কাছে অবসর পাইলে আমিও আপনার চ্যানেলটা দেখব, যদি ভালো লাগে আমিও সাবস্ক্রাইব করব। এটা হচ্ছে একটা ম্যানার্স। হয়তো আপনি আমাকে বললেন, আমি সাবস্ক্রাইবটা করে দিলাম, তো সেই ক্ষেত্রে সেটা কিন্তু আর আসলে রিচ এঙ্গেজমেন্টটা কমে যায়। আশা করি আমার আপুরা কেউ বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আরও বুঝিয়ে বলার চেষ্টা করব। আর যদি আমি ভুলভাল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন। এখানে আমরা সবাই কাজ করতে এসেছি, তো সবাই অবশ্যই সবার সহযোগিতা করব।
কেউ যদি ভুল করলে ভুলটা ধরিয়ে দিলে তো আরেকজন হয়তো শোধরানোর সুযোগটা পাবে। সেই কারণে আমি হয়তো কথাগুলো বললাম। যদি আমি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আমিও ইউটিউবিংয়ে নতুন, আমি যেটুক জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার জানার ভিতরে কোনো ভুল থাকে বা আমার কথার ভিতরে ভুল করে থাকি বা আমি কোনো ভুল কথা বলে থাকি, অবশ্যই আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন। এই কথাগুলো আমি বলতাম না, আমাকে গতকালকে দেখলাম দুজন আপু সাবস্ক্রাইব করেছে, আমি আর দেখছিলাম ওনারা আসলে কী করে, তো পরে ওনারা দেখলাম যে আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। তো আসলে সব জিনিসগুলো খারাপ লাগে যে সারাদিন কষ্ট করার পর কেউ একবার সাবস্ক্রাইব করবে আবার আনসাবস্ক্রাইব করবে। কেউ ভালোবেসে সাবস্ক্রাইব করলে সেটা ভালো কথা, ভালো না লাগলে স্কিপ করবে, কিন্তু একবার সাবস্ক্রাইব একবার আনসাবস্ক্রাইব এটা আসলে খুবই খারাপ লাগে। তো এখানে যেটা হচ্ছিলো, আমটা আমি কিনেছি, একটু বেশি আম কিনে ফেলেছি। তো যেটা হয় বাচ্চারা এমনি আম খুব পছন্দ করে, কিন্তু 2 কেজির বেশি যদি 4 কেজি আম নিয়ে আসি তো খায় না। এখানে প্রায় আমি 10 কেজি আম কিনে ফেলেছিলাম। তো বাচ্চারা খেতে চাইছিল না, যতটুকু খেয়েছে বাকি আমগুলো গরমে নষ্ট হয়ে যাবে। তো আমি এগুলো কেটে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি হচ্ছে এগুলো পরে নামিয়ে এটা আম দিয়ে একটা প্যানকেক বানিয়েছিলাম, তো সেই recipe টা অবশ্যই শেয়ার করেছি আমার cooking চ্যানেলে। আমার চ্যানেলেও কিন্তু রিচ এঙ্গেজমেন্ট অনেক কম, আমার ভালো লাগে আমি কাজ করি। আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাকে ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, ভালোবেসে সাপোর্ট করবেন প্লিজ। এই ধরনের সাবস্ক্রাইব করে কোনো লাভ নাই। তো এই যে রান্নাটা করেছি, করে একটু শুইতে গেছি, পরে দেখি যে এখানে আসি চুলার উপরে সব মানে পড়ে ভেসে গেছে। তো একটু রেস্ট করবো যে সেই মানে সুযোগটাও আমাদের নাই। তো সেই ক্ষেত্রে ফ্রি সময় বা ফ্রি ইয়ে করে এখানে আমাদের টাইমটা দিচ্ছি, সেটা অবশ্যই আমি কোনো কাজে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমার যদি কোনো কিছু ফিডব্যাক না আসে, খারাপ কোনো ফিডব্যাক আসে, অবশ্যই এটা কষ্ট লাগে যে আমি ভয়েসটা দিচ্ছি, আমার যে কী কষ্ট হচ্ছে এখন ভয়েসটা দিতে, সেটা যদি কোনো ইউটিউবার আপু দেখেন বা শোনেন অবশ্যই উনি বুঝতে পারবেন। তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। আশা করি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওতে আর বেশি কিছু দেখাতে পারলাম না, আমার চ্যানেলে আরও ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।